প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতে অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের ক্ষেত্রে পরীক্ষা সংক্রান্ত আপডেট কিভাবে জানতে পারবেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হননি ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জার অপশনে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখার জন্য অশেষ আগ্রহে বসে আছেন, তো দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের Bangladesh power development board W W dot B P D B dot gov dot B D. তো দেখতে পাচ্ছেন কর্মচারী পরিদপ্তর অবদা ভবন, পঞ্চমতলা, মতিঝিল, ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে জাতীয় বেতন স্কেল পনেরো নবমতম গ্রেডে দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে। তো দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত শর্তে সাপেক্ষে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে B P D B dot Teletalk dot com B D online দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে গ্রুপ, যে হচ্ছে পদের সংখ্যা, অর্থাৎ ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছেন এখানে তড়িৎ পদের সংখ্যা চব্বিশটি, কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে electrical and electronics engineering E B S C engineering degree থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য এসএসসি বা সমান এইচএসসি সমান পরীক্ষার ফলাফল তিন পয়েন্ট তদূর্ধ্ব প্রথম বিভাগ, দুই পয়েন্ট থেকে তিন পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। তারপর দেখতে পাচ্ছেন অনুমোদন বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ চার পয়েন্ট স্কেলে তিন পয়েন্ট ততোর্ধ্ব হচ্ছে প্রথম বিভাগ, টু পয়েন্ট টু ফাইভ ততোর্ধ্ব দ্বিতীয় বিভাগ। তারপর দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ পয়েন্ট স্কেলে দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ ততোর্ধ্ব প্রথম শ্রেণী, টু পয়েন্ট এইট ওয়ান ততোর্ধ্ব, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এর কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী। তো দেখতে পাচ্ছেন এখানে এখন তারপর যে দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দুই যান্ত্রিক পদের সংখ্যা বারোটি, কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী ও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে mechanical engineering M E mechatronics engineering M T E B S C engineering degree থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সিভিল দুইটি, কমপক্ষে দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং সিভিল এর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার পদের সংখ্যা দুইটি, কমপক্ষে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering C S E তড়িৎ কম্পিউটার প্রকৌশল কৌশল ইসিই বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। মোট হচ্ছে পদের সংখ্যা চল্লিশটি। তো আপনারা অনেকে ভাবছেন যে এসএসসি এইচএসসি পাশের পল্লী বিদ্যুতের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিনা। তো প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনি যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন তো আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারেন পল্লী বিদ্যুতের প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়েছে। তাছাড়া আপনারা কোনো চাকরি যদি আবেদন করে থাকেন তাহলে পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা কোথায় জানবেন? তো পরীক্ষা সংক্রান্ত আপডেট জানার জন্য অল এডুকেশন আপডেট লিখে সার্চ করবেন, অর্থাৎ এই আপনারা এই চ্যানেলে যুক্ত হবেন। তো এই চ্যানেলে আপনারা সকল ধরনের আর কি এডুকেশন রিলেটেড এবং চাকরির পরীক্ষা রিলেটেড সকল আপডেটগুলো জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যারা এটাতে আবেদন করবেন, তো আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো শর্তাবলী এক দেখতে পারছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বোর্ডের নিয়োগের পর দুই বছরের মধ্যে তাদের নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচি অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী তাদেরকে সহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের বয়সসীমা পনেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। তবে বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের উপর উপসহকারী প্রকৌশলী পদে কর্মরত অবস্থায় যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বোর্ডের পূর্বে অনুমতি গ্রহণ করে এবং A M I E B S C engineering পাশ করেছেন অথবা যারা বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরিতে যোগদানের সময় বিএসসি ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত ছিলেন, উক্ত ডিগ্রি অর্জনের অব্যাহত অব্যাহতির পরে সর্বোচ্চ ছয় মাসের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বোর্ডকে অব্যাহত করেছেন, তাদের জন্য বিভাগীয় প্রার্থী হিসাবে বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল প্রার্থী বিদেশি বিদেশ হতে ইঞ্জিনিয়ারিং স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন তাদেরকে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইকুইভ্যালেন্স সংক্রান্ত যথাযথ প্রত্যয়নপত্র থাকতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে আর কি চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত পরীক্ষার সময়ে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্র মূল কপি এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোঠার প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নাগরিকত্ব প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের সনদ, জাতীয় পরিচয়পত্র ও মৌখিক পরীক্ষার সনদগুলো দেওয়ার সময় দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকারের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সকল বিধিবিধান, পরবর্তী বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থী কর্তৃক তথ্যাদি অসত্য ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অপেক্ষমান তালিকা তৈরি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পঁচিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পরিবর্তন নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত কোনো বিষয়ে সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী তো দেখতে পাচ্ছেন। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে B P D B dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পনেরো দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার এগারো দুই হাজার পঁচিশ বিকেল রাত এগারোটা উনষাট মিনিট। তারপর দেখতে পাচ্ছেন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা কেবলমাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিঃশতভাগ নিশ্চিত হবেন যে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করছেন কিনা। আর এস এম এসের মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আবেদন করার পর আবেদন ফর্মে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে দেখতে পারছেন এখানে দুইটি এস এম এসের মাধ্যমে ফি বাবদ দেখতে পারছেন দুইশত তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট জানিয়ে দেবে। সেহেতু আপনারা অবশ্যই সেই ফোন নাম্বারটি সচল রাখবেন এবং এস এম এস পড়বেন এবং প্রাপ্ত নির্দেশনাবলী তাৎক্ষণিকভাবে অনুসরণ করবেন।
আর পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো দেখে নির্দিষ্ট স্থানে আপনারা পরীক্ষা দিতে যাবেন সেই নির্দেশনা অনুযায়ী। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে এই নিয়োগের পরীক্ষাটা কবে হবে, পরীক্ষার সংক্রান্ত আপডেটগুলো যদি জানতে চান অবশ্যই আপনারা অল এডুকেশন আপডেট এই চ্যানেলে অবশ্যই আপনারা এসে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা জানতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।